হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সামিউল ইসলাম আপনাদের সাথে আজকে 12ই আগস্ট এর মার্কেটের আপডেট নিয়ে আলোচনা করব। আমি প্রথমে ইন্ডেক্সটা এবং মার্কেটের টার্নওভার নিয়ে কিছু কথা বলবো এবং তারপরে আমি কিছু আইটেম যেগুলো আমরা পরবর্তীতে অবজার্ভ করতে পারি, অ্যানালাইসিস করতে পারি, সেগুলো নিয়ে কথা বলবো। বাট অবশ্যই আমার এই ভিডিওটা শুধুমাত্র লার্নিং পারপাসে এবং আপডেট বা ইনফরমেশন শেয়ারিং পারপাসে, এটা অবশ্যই কোনো বাই অ্যান্ড সেল ইন্ডিকেশন না। আপনারা অবশ্যই আমার এটাকে বাই অ্যান্ড সেল ইন্ডিকেশন হিসেবে নেবেন না। শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, রিস্কি মার্কেট। সো বুঝে শুনে অ্যানালাইসিস করে তারপরে বিনিয়োগ করবেন। ধন্যবাদ। সো আমরা অ্যানালাইসিসে যাই। তো আমরা আসলে গতকালকে একটা খুব বুল মার্কেট দেখেছিলাম সকালে। সকালে ইন্ডেক্স 6216 পয়েন্ট পর্যন্ত উঠেছিল এবং তারপরে ইন্ডেক্সটা কারেকশনে এসে নেগেটিভ হয়ে যায় এবং পরবর্তীতে আবার সেটা পজিটিভে চলে যায়। তো এটা খুবই স্বাভাবিক। আমরা 5228 থেকে 6219 বা 16-17 এর ভিতরে আমরা একটা ছিল আর কি। তো 1000 পয়েন্ট ইন্ডেক্সের একটা rally last 4 days, only 4 days, 4 দিন পর পরে ইন্ডেক্স বেড়ে 1000 পয়েন্ট বেড়েছে আর কি। তো এটা খুবই ইমপ্রেসিভ। তো 4 দিন ইন্ডেক্স বাড়ার পরে যদি একদিন একটু কারেকশন হয়, এটা আসলে খুবই নর্মাল। কারণ এই দিন এবং এই দিন যারা শেয়ার কিনেছে তাদের আসলে আজকে শেয়ার ম্যাচিওর এবং সেলেবল। তারা মোটামুটি 15 থেকে 30%-এর মতো স্টক ভেদে বা আইটেম ভেদে 15 থেকে 30%-এর মতো তারা প্রফিট পেয়েছে। তো স্বাভাবিকভাবে যত ভালো আইটেমই হোক, যে 3 দিন বা 4 দিনের ভিতরে 30% বা 25% প্রফিট পেয়ে যায়, সে অবশ্যই শেয়ার বিক্রি করবে। তো যে কারণে আজকে সকাল থেকে একটু সেল প্রেশার ছিল, বাই প্রেশারও ছিল, কিন্তু সেল প্রেশারও ছিল। তো সেল প্রেশারের কারণে ইন্ডেক্স আজকে একটু কারেকশন হয়েছে। এটাকে অ্যাবনর্মাল ভাবে নেওয়ার কিছু নাই, এটা খুবই স্বাভাবিক। আমি আপনাদেরকে অ্যাকচুয়ালি বর্তমানে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা যেটা দেখতেছি, অ্যাকচুয়ালি আমরা এরকম পরিবর্তিত পরিস্থিতি দেখেছিলাম 2007 সালে। 2007 সালের 11ই জানুয়ারি এরকম তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসে বা তারা ক্ষমতা বুঝে নেয়। তো এখানে দেখেন 11ই জানুয়ারি 2007, আর তারপরের দিন এখানে সূচক একটা ভালো পয়েন্ট ইনক্রিজ করে অ্যারাউন্ড, যদি আমরা একটু ক্লোজ ভিউ নেই, 1536 থেকে নিয়ার অ্যাবাউট 1612, অর্থাৎ 70 পয়েন্টের মতো প্রাইস, মানে সূচক বাড়ে আর কি। তো তখন যেহেতু সূচক কম ছিল, 1500-র মতো ছিল, তো তখন 60 পয়েন্ট বাড়া মানে এটা আসলে অ্যারাউন্ড 4%-এর বেশি আর কি। সো এই হচ্ছে অবস্থা। তো তারপরে মার্কেটটা টানা এক মাসের বেশি আপ ট্রেন্ডে ছিল, মাঝে মাঝে একটু একটু স্লো কারেকশন হয়েছে, বাট রিমার্কেবল ওরকম কোনো কারেকশন হয়নি, এবং বাজারের গতিটাও ছিল একটু স্লো আসলে। যে আপ ট্রেন্ডটা হয়েছে এটাও আসলে মানে লাইক খুব বেশি ধামধাম করে বেড়েছে এমনটা না, স্লোলি টানা এক মাস বাজার পজিটিভ ছিল এবং তারপরে কিছুদিন কারেকশন ছিল, because এখানে নির্বাচনের একটা গুঞ্জন শোনা যাচ্ছিল। বাট পরবর্তীতে যখন বিনিয়োগকারীরা বুঝতে পারলো যে আসলে নির্বাচন আরো দেরি আছে, তখন আসলে মেইন মানে র্যালিটা শুরু হয় এবং সেটা 23শে এপ্রিল থেকে 19শে নভেম্বর মোটামুটি টানা 6 মান্থ ছিল আর কি। কারণ এই সময় অনেক দুর্নীতিবাজদেরকে গ্রেপ্তার করা হয় অনেকে। সো এটা একটা মানে লাইক ইমপ্রেসিভ র্যালি ছিল, অনেকে এই সময় ভালো ইনকাম করতে পেরেছে। এবং তার পরবর্তীতে আসলে কিছুদিন স্লো মোশনে থাকার পরে মার্কেটটা বুম হয় এবং 8,816 বা 8,759 বা 60 পয়েন্ট পর্যন্ত সূচক এটা ছিল। এটা এই ঢাকা স্টক এক্সচেঞ্জের ইতিহাসে সর্বোচ্চ সূচক আর কি। তো আমি সিচুয়েশনটা এই কারণে শেয়ার করলাম যে আমরা একটা সিমিলার সিচুয়েশন এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। 2010 সালে বাংলাদেশের ইকোনমি ভালো ছিল, কিন্তু বাংলাদেশের ইকোনমি এখন যে অবস্থা, 2010 থেকে এখন অনেক অনেক গুণ ভালো। 2010-এ মার্কেটের শেয়ার সংখ্যা কম ছিল। তো সবকিছু মিলেই এখানে আসলে তখন যেহেতু মার্কেটটা বুম হয়েছিল, 8,700 পর্যন্ত ইন্ডেক্স উঠেছিল, নাম্বার অফ শেয়ার কম ছিল, বিনিয়োগকারী কম ছিল, ইকোনমির অবস্থা এখনকার মতো ভালো ছিল না। সবকিছু মিলে যদি 2010 সালের সূচক 8000 বা 9000-এর কাছাকাছি আসতে পারে, আমরা একটা সিমিলার সিচুয়েশনে এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। এখন বর্তমানে আজকে সূচক 5932। সো যেটা আমরা আগেই বলেছি যে এই গত 3 বছর টানা মার্কেট ডাউন ট্রেন্ডে থাকার কারণে মার্কেটে কিছু ফান্ডের শর্টেজ হয়েছিল। বাট আমার মনে হয় যে এই গত 3-4 দিন মার্কেটে কিছু ফ্রেশ ফান্ড ইনজেক্ট হয়েছে, যেগুলো আগামীতে আসলে মার্কেটের লাইক পজিটিভ মুভমেন্টে পজিটিভ কন্ট্রিবিউট করবে। বাট মেইন কথা হচ্ছে যে 4 দিন টানা সূচক বেড়েছে, 1000 পয়েন্ট সূচক বেড়ে 2 থেকে 300 point correction, it's very simple. এটাকে অ্যাবনর্মাল ভাবে নেওয়ার কিছু নাই। আমার মনে হয় মার্কেট খুব তাড়াতাড়ি আবার ব্যাক করবে। যদিও অনেকে বলতেছে মাইনর আরেকটু কারেকশন হতে পারে, বাট আমার মনে হয় যে যেহেতু ফান্ড সাপোর্ট আছে, টার্নওভার ভালো এবং মার্কেট আসলে এখনো মানে যেটাকে আমরা বাড়া বলতেছি, আমরা যে জায়গায় সূচক দেখতে চাচ্ছি আসলে তার লাইক খুবই অল্প পরিমাণে বেড়েছে, আরো লং ওয়ে টু গো। যাক, এটা হচ্ছে আমার ইন্ডেক্স অ্যানালাইসিস। সো আজকের মার্কেটটা একটু টার্নওভার লাইক 1100 কোটি টাকার লেনদেন, 83 পয়েন্ট নেগেটিভ। টপে ছিল জিপি, এটা পরপর গেইন করে আসতেছে টানা 4-5 দিন। ব্র্যাক ব্যাংকও ছিল। ব্যাট বেসিস শেয়ারটা গত 2 দিন একটু কারেকশন মোডে আছে, বাট এটা খুবই ভালো শেয়ার এবং এটা লোয়ার সার্কিটে ছিল 550 বা সামথিং এখানে। সো হয়তো লাইক মার্কেট সাপোর্ট দিলে হয়তো লাইক হয়তো রিকভার করতে পারে, but not sure. Turnover compare করি, আজকে ব্যাংকের টার্নওভার কম ছিল আগের দিন থেকে। যেহেতু গতকালের মার্কেট থেকে আজকের মার্কেট অনেক টার্নওভার কম, সো অবশ্যই টার্নওভার কম হওয়ার কথা। বাট তারপরেও আমরা দেখি যে কোনো লাইফ ইন্স্যুরেন্স সেক্টরটা গতকাল 2000 কোটি টাকার ট্রেডে যে পরিমাণ ছিল, আজকে 1000 কোটি টাকার ট্রেডে সে পরিমাণে আছে। সো তাতে বলতে পারি আমরা এটার ভলিউম বেড়েছে আর কি, in terms of turnover ratio. আচ্ছা, আমি ভিডিও খুব লং করব না, খুব তাড়াতাড়ি আমি জাস্ট 2-3টা আইটেম দেখাবো। সো আমার আজকে যে আইটেমটা আমি শেয়ার করতে চাচ্ছি, সে আইটেমটা হচ্ছে যে সন্ধান ইন্স্যুরেন্স, সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স। তো এই আইটেমটা আসলে ভলিউম বাড়তে ছিল এবং গত 2 দিন আপট্রেন্ডে ছিল। এই যে 1000 পয়েন্ট যে সূচক বাড়লো, বলতে গেলে এই শেয়ারে কোনো ইম্প্যাক্ট পড়েনি। সো অ্যানালাইসিস করে, ফান্ডামেন্টাল বা আদার অ্যানালাইসিস করে এটা দেখতে পারেন। আর একটা লো পেইড যেটা আগে মার্কেটে খুব ভালো পারফর্ম করতো, জেএমআই সিরিঞ্জ, এটা মোটামুটি মোমেন্টাম ধরেছিল আর কি। কিন্তু এই যে 700 পয়েন্ট, 1000 পয়েন্টের যে ইম্প্যাক্ট, এটার ইম্প্যাক্ট এখনো পড়েনি। সো গত 2-3 দিন ভলিউম ভালো ছিল, আজকে একটু কারেকশন আছে, but let's hope for the best. So ধন্যবাদ সবাইকে। আমি আসলে আপনাদের সাথে প্রতিদিন এরকম ডিসকাস করব। আপনাদের কোনো শেয়ার বা কোনো স্পেসিফিক আইটেম নিয়ে কোনো কোশ্চেন থাকলে, কোয়ারি থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি অবশ্যই আমার যতটুকু নলেজ আছে তার ভিতরে অ্যান্সার করার চেষ্টা করব। আর আপনাদের অ্যাপ্রিসিয়েশন, আপনাদের কমেন্টস বা আপনাদের মতামত আমার আগামী দিনের আরো ভালো ভালো ভিডিও বানাতে হেল্প করবে। ধন্যবাদ সবাইকে, কথা হবে ইনশাল্লাহ। Thank you.